আসসালামু আলাইকুম, this is Khan Shuvo from Hawke's Bay Automobiles Limited. আজকের ভিডিওতে আপনি যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Toyota Prius two thousand eighteen মডেলের, যার প্যাকেজ হচ্ছে S touring selection package. এই গাড়ির পুরো ডিটেলস, মাইলেজ, গ্রেড, লোকেশন একটা ছোট্ট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি বেশি বড় করব না। ভিডিওটি করার মেন রিজন হচ্ছে গাড়িটি আমাদের শোরুমে রেডি আছে এবং এছাড়াও আমাকে অনেকেই আমার আমার যে অন্যান্য প্ল্যাটফর্ম, টিকটক বলেন, ইনস্টাগ্রাম বলেন, ফেসবুক বলেন, সবাই আমাকে বলে যে ভাইয়া আমার বাজেট তো থার্টি টু থেকে থার্টি ফোর, আমি কোন গাড়িটি নিতে পারি, কোন গাড়িটি ভালো হবে, তাদের জন্য আজকের ভিডিওটি। আপনাদের যাদের বাজেট থার্টি টু থেকে থার্টি ফাইভের ভিতরে আপনারা এই গাড়িটি দেখতে পারেন। এবং এই গাড়িটি আপনারা জানেন Toyota prius একটি জনপ্রিয় গাড়ি দেশ এবং দেশের বাইরে। Toyota র প্রথম হাইব্রিড সিস্টেমটা এই prius দিয়ে বের হয়েছে এবং এই গাড়িটি আরও বেশি জনপ্রিয় হওয়ার মেইন রিজন হচ্ছে মাইলেজ। এই গাড়ির মাইলেজ অনেক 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 বেশি ভালো। আপনি ঢাকার ভিতরে এই গাড়ির মাইলেজ পাবেন হচ্ছে সর্বনিম্ন হচ্ছে টুয়েলভ থেকে থার্টিন, সর্বনিম্ন হাইওয়েতে পাবেন হচ্ছে গিয়ে আপনার টোয়েন্টি প্লাস। আচ্ছা চলুন আমি আপনাদের কাছে শেয়ার করবো Toyota Prius two thousand eighteen মডেলের S touring selection package. যে অ্যালুমিনিয়ামটা দেখতে পাচ্ছেন এটা শুধু এস টুরিংয়ে আসে, ঠিক আছে, বেসিক প্যাকেজ থাকে না। টায়ার সাইজ হচ্ছে two hundred fifteen by forty five R seventeen inches, ঠিক আছে। তাহলে এই গাড়ির টায়ার সাইজ হচ্ছে সেভেন্টিন ইঞ্চিস অ্যালুমিনিয়াম, because হচ্ছে এটা S touring selection. যদি এটা S touring selection না হতো, S safety plus বা এস হতো, তাহলে ফিফটিন অথবা সিক্সটিন থাকতো। চলুন আমরা এবার গাড়ির ইন্টেরিয়র দেখবো। ইন্টেরিয়র দেখতে দেখতে আমরা গাড়ির আরও কিছু জিনিস শেয়ার করবো। সেটা হচ্ছে আপনারা জানেন Toyota prius হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট এইট লিটার আঠারো সিসি হাইব্রিড হয় এবং এই গাড়িটি হচ্ছে আপনার ফাইভ সিটের। যেহেতু prius ফাইভ সিটের, আপনারা জানেন প্রিয়াসের মধ্যে আরেকটা ভেরিয়েন্ট আছে যেটা হচ্ছে prius আলফা, সেটা হয় সেভেন সিটের, সেটাও আঠারো সিসি। যেহেতু এটা Toyota prius এর জন্য এটা ফাইভ সিট এবং এটা হচ্ছে আঠারোশো সিসি হাইব্রিড। আর যেহেতু এটা S touring selection, এই জন্য এই গাড়ির ভিতরের ইন্টেরিয়রটা আপনার ফুল লেদারের আসছে, ঠিক আছে। ফাইভ সিটের গাড়ি, ইন্টেরিয়রটা ফুল লেদারের আসছে এবং আপনার ব্ল্যাক ইন্টেরিয়র আসছে। আমরা ভিডিওটি বেশি বড় করবো না, ভিডিওটি জাস্ট করার কারণ হচ্ছে আপনাদের জাস্ট এই গাড়ির ডিটেলসটা একটু মোটামুটিভাবে শেয়ার করে দেওয়া, যাতে আপনারা যাদের এরকম একটি গাড়ি পছন্দ, যাদের এরকম একটি বাজেট এবং এরকম একটি কালার, তারা এই গাড়িটা নিতে যাতে সুবিধা হয়। সো আমি আরেকটা বিষয় বলবো, এই গাড়ির যে কালারটা দেখতে পাচ্ছেন এই কালারটা কিন্তু খুবই রেয়ার। এবং আপনারা জানেন জাপানে যখন আমরা গাড়ি কিনি তখন কিন্তু আমাদের, যখন আমরা জাপান বলেন বা বাংলাদেশেই বলেন, আমাদের কিন্তু এই কালারের প্রচুর ডিমান্ড, মানে চাহিদা। এবং এই কালার যেহেতু সুন্দর কালার, এটা যখন জাপানে কিনি তখন আমার দামটা বেশি দিয়ে কিনতে হয়। আচ্ছা আমরা যেটা অপশন শিটটা দেখি, এটা হচ্ছে out of five A grade four, ঠিক আছে, S touring selection package, এবং এটা মাইলেজ হচ্ছে গিয়ে অনলি থার্টি সিক্স এবং কালার কোড হচ্ছে থ্রি থ্রি সেভেন। আপনারা চাইলে এই অপশন শিটের একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, ঠিক আছে। এটা হচ্ছে ফুল অপশন। দেখুন এই গাড়িতে কোনো কাজ নেই, জাস্ট এ ওয়ান মানে হচ্ছে ছোটো স্মল স্ক্র্যাচ, যেগুলো আপনি একটু খালি চোখে দেখতে পাবেন না। ওকে, সো আমি যেটা বলছিলাম, আমরা যদি জাপানে যদি সেম কন্ডিশনের একটা গাড়ি, এক্সাম্পল যদি আমরা থার্টি থ্রি দিয়ে কিনি, তাহলে রেড ওয়াইন একটা কালারের গাড়ি আপনার পড়বে হচ্ছে থার্টি ফোর, মিকা ব্লু হবে থার্টি ফাইভ, জাস্ট কালারের জন্য, ঠিক আছে। সো আমরা আজকে ভিডিওটি বেশি বড় করবো না, আপনারা জাস্ট দেখলেন, আমি জাস্ট এই গাড়ির কিছু প্রাইস সব বাকি কিছু ইনফরমেশন শেয়ার করে দিব।
আপনারা যারা Toyota prius গাড়ি পছন্দ করেন তারা এই গাড়িটি দেখতে পারেন। গাড়িটি আমাদের শোরুমে রেডি আছে। এটা হচ্ছে রেড ওয়াইন কালারের গাড়ি এবং টু থাউজেন্ড এইটিন মডেলের, এবং এই কালার গাড়ির প্যাকেজটি হচ্ছে S touring selection package. গাড়ির গ্রেড হচ্ছে আউট অফ ফাইভে ফোর এবং মাইলেজ হচ্ছে থার্টি সিক্স থাউজেন্ড, মানে ছত্রিশ হাজার মাইলেজ। গাড়িটি ফুল ফ্রেশ কন্ডিশন এবং ফুল লোডেড। এই গাড়িটির এত সুন্দর কালার এবং ভালো গ্রেড, ভালো মাইলেজ হওয়া সত্ত্বেও এই গাড়ির প্রাইস খুবই কম। এই গাড়ি আমরা থার্টি থ্রি ফিফটি হলে দিয়ে দিব যদি ব্যাংক লোন হয়, আর যদি কেউ যদি ক্যাশে নিতে চান তাহলে বরাবর থার্টি থ্রিতে দিয়ে দিব। ওকে, যদি আপনার কোনো কারণে লোন হয় তাহলে হবে থার্টি থ্রি ফিফটি। আমার এই প্রাইস এখানেই শেষ, আমরা এরপরে আর হচ্ছে দামাদামি করবো না। ভিডিওটি করার কারণ হচ্ছে গাড়িটি ছেড়ে দেওয়া এবং ফিক্সড প্রাইস, ক্যাশ হলে থার্টি থ্রি, লোন হলে থার্টি থ্রি ফিফটি। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা অবশ্যই কমেন্টস করবেন, জানাবেন এবং রেগুলার আপডেট পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Thank you, আসসালামু আলাইকুম।